নমস্কার, khuku Rani rannaghor। বন্ধুরা, আজকে রান্নাতে কাংলা মাছ রান্না করব। মাছ কাটা ধুয়ে ধুয়ে ভালো করে রাখা হয়েছে, এই যে। তারপর এখানে মশলা সব রেডি করা আছে, লবণ, রসুন বাটা, পেঁয়াজ সর্ষে বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, মরিচ গুঁড়া। গ্যাসটা জ্বালাই দিই। তারপর কড়াইটাও বসাই দিলাম, গরম হয়ে এসে তেল দিয়ে দিই। তেলটা ভালো করে গরম হোক। তারপর এই মাছগুলির মধ্যে হলুদ, সামান্য লবণ, ভালো করে মাছটিতে মাখানো হইব। হলুদ লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিই। মাছটা একটু কড়কড়া হয়ে ভাজা হইব, এটা খাইতে গিয়ে স্বাদ লাগবো। ভাজা করা হয়ে গেছে, এখন আমি একটা থালার মধ্যে নেব। সামান্য একটু তেল দিয়ে দিই কড়ার মধ্যে। তারপর প্রথমে এখানে পেঁয়াজ আর সর্ষে বাটা একসঙ্গে বাটা হয়েছে, তেল দিয়ে দিই। তারপর রসুন বাটা, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, মরিচ গুঁড়া, কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এবার ভালো করে মশলা কষাইতে লাগবো। যত ভালো ভাজা হইব মশলার তেজ আইব। মশলার তেজটা ভালো করে বাইরেছে। এখন আমি সামান্য জল দিব। এবার একে একে মাছ ভাজাগুলি দিয়ে দিই। এবার কিছুক্ষণের লেগিয়া ঢাকনাটা দিয়ে দিই। সরাই দেখি রান্নাটা কতটুকু হয়ে আইছে। ও ভালোই হয়ে আইছে। ওখানে একটা গামলার মধ্যে রাখা হইব। তবে বন্ধুরা, এই রান্নাটা দেখে আপনারা কীরকম লাগছে আপনারা কমেন্ট করবেন সবাই। গ্যাসটা অফ করে দিই। তবে বন্ধুরা, এই রান্নাটা দেখে আপনারা কীরকম লাগছে ভালো করে দেখুন। আপনারা সবাই সঙ্গে থাকবেন, এইভাবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার আসবো, দেখবো, দেখাবো। টাটা।